ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। TVS STAYKER 125CC number ছাড়া বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারবেন। মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে 2 দিনের মধ্যে গাড়ি আপনাদের ডিস্ট্রিক্টে পৌঁছায় দিব, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। মালিকানা চেঞ্জ সহই বাইকটি বিক্রি হবে এবং এই বাইকটি যে কোনো জেলা থেকেই রেজিস্ট্রেশনও নিজ নামে করার সুযোগ আছে। আমরা শোরুম কাগজ সবগুলোই আপনাদের নামে পরিবর্তন করে দিব এবং বাইকটি কি কন্ডিশন আছে তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন জি এই বাইকটি সামনের মাঠগাটটা দেখেন, আগে টায়ারটা দেখেন, গাড়ির সাতটা টায়ার অনেকদিন ব্যবহার করতে পারবেন, এত কোনো সমস্যা নেই। মাঠগাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই, নিখুঁত। হাইড্রোলিকের ডিস্ক সহ একদম নতুনের মতো আছে। এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইক 3000 4000 কিলো চললে যেরকম হাইড্রোলিকের ডিস্ক থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, দুটি সকাপ সহ। এবং সামনে দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই প্লেটটা প্রমাণ, মাঠগাট প্রমাণ, একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ, নিখুঁত আছে সামনে অংশগুলো সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ এবং লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। দেখেন প্রতিটা অংশ একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, অরিজিনাল রং, কিন্তু টাঙ্কির অরিজিনাল রং, এই যে স্টিকারটা কিন্তু অরিজিনাল আছে, এই সাইডের স্টিকারগুলো অরিজিনাল। দেখেন গ্লেজটা দেখছেন, এক হাতে চললে বাইক নতুনই হয়, চাই সেটার বয়স 10 বছর হোক 15 বছর হোক, যদি যত্ন সহকারে কেউ ব্যবহার করে দীর্ঘদিন নতুনই থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। যেমন প্রমাণ এই বাইকটি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ। এর বাম্পারটা দেখছেন এখন পর্যন্ত কারোর সাথে টাচ লাগাইতে দেয়নি। দেখেন এটাও কিন্তু একটা নতুনত্ব প্রমাণ। ইঞ্জিনের কালার, নাট, ইঞ্জিনের সাউন্ড সব কিছুই নতুনের মতো আছে এবং এখন পর্যন্ত যদি একটা নাটে হাত পড়ে থাকে এই বাইকটির দাম 1 টাকাও নেব না, ফ্রি। সাইড কভারটাও দেখেন ফ্রেশ কাকে বলা এটা দেখেন, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কোনো জায়গায় দাগ স্পট আছে, ভাঙ্গা সেরা ফাটা ইত্যাদি কিছু আছে নেই, সিগন্যাল লাইট সহ। ব্যাগ রাখার একটা হুকও আছে এখানে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বাইকটি আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো, যাতে করে আপনারা ঢাকা থাকলেও নাম্বার করতে পারেন, খুলনা থাকলেও যাতে নাম্বার করতে পারবেন সেই ব্যবস্থা আমরা এখান থেকে শোরুম কাগজগুলো কমপ্লিট করে দিব। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, দেখেন পিছনে টায়ারটা কিন্তু অরিজিনাল টায়ার, অরিজিনাল বিট এবং এখন পর্যন্ত নতুনের মতোই কিন্তু আছে, এটা 100% শিওর। এই সাইডে দেখেন, দেখেন তো কোনো জায়গায় দাগ স্পট আছে? অসম্ভব। নিচের অংশগুলো সহ ফুল ফ্রেশ, পুরা সাইলেন্সার সহ, দেখেন সাইলেন্সার সহ ফুল ফ্রেশ, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আমি আবারও দেখাইতেছি যে একটা স্টিকারের, দেখেন একটা স্টিকারেরও তো কোনো ধরনের দাগ স্পট নেই, এত ফ্রেশ। কারণটা আপনি জানেন, একদম শৌখিন লোক এই বাইকটি ব্যবহার করেছে, আমাদের এখানকারই লোক, নারুলী সাফি ক্লিনিকের লোক, চেনাশোনা জানা এবং আমার সাথে খুবই সম্পর্ক। তো এই বাইকটি এক হাতেই চলেছে এতদিন, যার কারণে এত নিখুঁত আছে। টাঙ্কিটা দেখছেন, এখন পর্যন্ত টাঙ্কিটা কি ফ্রেশ, বাম্পার সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করবেন, চেক করে নেবেন যে বাইকটির ইঞ্জিন কোনো ধরনের খোলা পড়ছে কিনা। এবং এই সাইডে handle, looking glass, signal light, visor দেখেন সম্পূর্ণই ফুল ফ্রেশ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে সাইড কভারটা দেখেন, হ্যান্ডেলের চাপা, সুইচ, পুরা হ্যান্ডেলটা দেখেন একদমই ফ্রেশ, মিটারটা সহ, ঠিক আছে, মিটারটা সহ একদম ফ্রেশ। বাইকটি এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। এবং চলাটা দেখেন, আমি অরিজিনাল চলা দেখাবো, 8000 কিলো, 8000 কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। দেখেন সাউন্ডটা দেখেন, দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয় দেখেন। তো একটা বাইক 8000 কিলো চলছে, এখনও চলতে হবে কমপক্ষে 40,000। 40,000 কিলো চলার পরে একটুখানি কাজ করতে হবে, সেটা হচ্ছে রিং পাল্টাইতে হবে। তো 40,000 কিলো চালালে আপনি তো দেখা যাচ্ছে যে 5 থেকে 10 বছর চলে যাবে, ঠিক আছে না? তার মানে এতদিন কিন্তু আপনারা যত্ন সহকারে বাইকটি ব্যবহার করতে পারবেন। এখন বাইকটি দামি বলবো, বাইকটির ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস 95,000 টাকা। যারা 95,000 টাকা দিয়ে কেনার ইচ্ছা আছে তারাই দয়া করে ফোন দেবেন।